চীন কি সত্যি বিশ্ব নেতার ভূমিকায় আসছে? আর পুতিন, তিনি কি একা নন এই বিশ্বমঞ্চে? আসুন জেনে নেই বিস্তারিত। তিয়ানজিন শহরে দাঁড়িয়ে শি জিনপিং বলেন, কিছু দেশের ঘরোয়া নিয়মনীতি অন্যদের উপর চাপিয়ে দেয়া যায় না। তিনি কাকে ইঙ্গিত করলেন? বিশ্বের ২০টিরও বেশি দেশের নেতা একত্রিত, আর এই মঞ্চে শি জোর দিয়ে বললেন, চীনই হবে নতুন নেতৃত্বের কেন্দ্রবিন্দু। প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র কি এবার চাপে পড়ছে? CNN জানাচ্ছে, এই সম্মেলনে শি প্রতিশ্রুতি দিলেন SCO সদস্যদের জন্য বিলিয়ন বিলিয়ন ইউয়ান সহায়তা। তবে কি এশিয়া গড়ছে নতুন এক অর্থনীতির বলয়? শি জিনপিং উন্মোচন করলেন একটি নতুন গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ। কিন্তু এর আড়ালে কি বিশ্ব শাসনের সম্পূর্ণ ভিন্ন খসড়া লুকিয়ে আছে? একদিকে শি বলছেন দেয়াল ভাঙতে হবে, বিচ্ছিন্ন করা নয়। অন্যদিকে মার্কিন নেতৃত্বাধীন জোটের বিরোধিতা জোরালো হচ্ছে। তবে এটাই কি আমেরিকার বিকল্প বিশ্ব ব্যবস্থার সূচনা? শি যখন গুন্ডামি অনুশীলন আর ঠান্ডা যুদ্ধের মানসিকতার সমালোচনা করছেন, তখন তিনি কাকে উদ্দেশ্য করছেন সরাসরি না বললেও কি উত্তর স্পষ্ট নয়? পুতিনও পিছিয়ে থাকেননি। তিনি বলেন, এই SCO ইউরেশিয়ার নিরাপত্তার নতুন ভিত্তি। প্রশ্ন হচ্ছে, ইউক্রেন যুদ্ধে বিচ্ছিন্ন হওয়া রাশিয়া কি নতুন মিত্র পেল? CNN এর প্রতিবেদনে উঠে এসেছে শি এবং পুতিনের উষ্ণ ব্যক্তিগত সম্পর্ক দৃশ্য। হাসি আড্ডায় ভরা সেই রাত কি তাদের রাজনৈতিক জোটকে আরও মজবুত করল? ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও বক্তব্য রাখলেন পুতিন। তিনি দাবি করলেন, এটি রাশিয়ার আগ্রাসন নয়, বরং পশ্চিমা উস্কানির ফল। তবে কি এটাই তার নতুন রাজনৈতিক কৌশল? পর্যবেক্ষকরা বলছেন, পুতিন দেখাতে চাইছে তিনি একা নন, তার পাশে আছে চীন। প্রশ্ন হচ্ছে, ওয়াশিংটনের নিষেধাজ্ঞা কি ভেঙে পড়েছে? চীন ও রাশিয়ার এই ঘনিষ্ঠতা কি সত্যি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা করবে, নাকি এ কেবল রাজনৈতিক কৌশল? উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। আর এমন রাজনৈতিক বিশ্লেষণ ও বিশ্বনীতির খোঁজ পেতে আমাদের সঙ্গে থাকুন। Raihan Mohammad, trending news, Dhaka.